বছরে চারটা ট্যুর না দিলে ওদের নাকি আমার ঘুম হয় না। তো এবার আমরা দু হাজার পঁচিশ সালে তিনটা ট্যুর কমপ্লিট করেছি। তো আমরা চারটা পূরণ করার জন্য আমরা এবার বের হয়েছি বাংলাদেশের চট্টগ্রাম জেলায় অবস্থিত বাংলাদেশের বিখ্যাত পর্যটন কেন্দ্র সীতাকুণ্ড। আমাদের সবার ইচ্ছা ছিল এবার আমরা ট্রেন সাথে বাসেও যাত্রা করব। এদিকে ক্যামেরার দায়িত্ব নিয়েছে সাধন মালাকার, সে লাঠি নিয়ে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে। সাধন কিছুতেই সে ক্যামেরা ছাড়তে চাচ্ছে না, তো পিছনে আমরা সবাই লাঠি নিয়ে পাহাড়ের দিকে উপরের দিকে উঠছি। লাঠির মূলত কোনো প্রয়োজন নাই, তারপরেও সবাই নিল, তো এই জন্য আমরাও সবাই একটা করে লাঠি নিলাম। আমাদের এবারের ভ্রমণে আমরা একটা আমাদের ফ্রেন্ড সেনাবাহিনী, তাকে আমরা সাথে নিয়েছি। তার নাকি আবার একদিনে আঠারো ঘন্টা পাহাড়ে ট্রেকিং করার অভিজ্ঞতা আছে। এদিকে আমাদের দলের প্রবীণ ব্যক্তি যে হচ্ছে আকাশ, সে জোর করে সাধনের কাছ থেকে ক্যামেরাটা নিয়ে নিছে। আরও আছে আমাদের একটা ছোট ভাই, সে বোতল হাতে সাদা গেঞ্জি পরিহিত, মাথায় ক্যাপ, তার নাম হচ্ছে মিজান। সে এবারের ট্যুর নিয়ে খুবই এক্সাইটেড। দেখা যাক সে কতটুকু আমাদের সাথে ট্যুরে মজা করতে পারে, দেখা যাক। ট্যুরের অ্যাডভেঞ্চার তো ছিল এই জায়গায়। তো এই জায়গায় ওসামা ভালোভাবে উঠে গেল। সিয়ামের উঠতে খুবই কষ্ট হচ্ছে, সে আবার হাতে গ্লোভস লাগাইছে। সে একলা উঠতে পারলো না, তাকে আমরা ধরে তুললাম। সিয়ামকে যে আমরা ধরে তুলছি ওই ভিডিও এটা সে বলছে যে ওখানে কাট করতে আর কি। ট্যুরের দিন পুরোটা দিন ছিল বৃষ্টি, সকাল ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত পুরোটা দিন ছিল একদম বৃষ্টি। বৃষ্টির সময় পাহাড়ের রাস্তাগুলো খুবই পিচ্ছিল হয় এবং অনেক রিক্সি। একটু পা পিছল গেলে নির্ঘাত মৃত্যু, বাঁচার কোনো সম্ভাবনা নাই। অবশেষে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে গেলাম। এটা নাকি হিন্দুদের একটা বিখ্যাত মন্দির। বাইরের পরিবেশটা খুবই সুন্দর। আর এটা, হ্যাঁ এটা ভুলে গেছি, এটা হচ্ছে আমি, আমার পিছনে সাধন, লাল গেঞ্জি কালো শার্ট, আর সাথে আছে ওসামা। মাঝখানে সিয়াম বলতেছে আমি কই আমি কই, ওইদিকে আকাশ নিচ থেকে উঠছে, কিন্তু ওদের হুম হুম ওই যে দেখা যাচ্ছে সিয়াম এবং আকাশ, কিন্তু আমাদের একটা ছোট ভাই মিজান, তাকে খুঁজে পাচ্ছি না। আমাদের মিজান দুই মিনিট ওঠে, পাঁচ মিনিট রেস্ট নেয়। ওদিকে আমাদের সেনাবাহিনী ফ্রেন্ড, তো তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে এক ঘন্টা আগে আমাদের দেখে অনেক উপরে উঠে গেছে।
আমরা মনে করেছিলাম আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি, কিন্তু না, ওটা আমাদের মাঝামাঝি পথ ছিল। গন্তব্য মানে হচ্ছে আপনার ওই মেইন যে আপনার ওই মন্দিরটা, সেটা আরও অনেক উঁচুতে। তো মাঝখানে অবশেষে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে গেছি। তো বাংলাদেশে যে এত সুন্দর জায়গা আছে, এটা এখানে না আসলে কেউ বিশ্বাস করবে না। একদম আমরা মেঘের রাজ্যে হারিয়ে গেছিলাম। ওই দিন ছিল আপনার হালকা শীত, মেঘের কোনো সম্ভাবনা নাই, কিন্তু যেহেতু পাহাড়ে, পাহাড়ে নাকি সবসময় বৃষ্টি হয়, কারণ পাহাড়টা ছিল অনেক উঁচুতে। তো পাহাড়ের সিঁড়ি নিচের দিকে নেমে গেছে, আমরা নিচের দিকে নামতে শুরু করলাম। আশেপাশের পরিবেশ দেখে মনে হবে ডিসেম্বর কিংবা জানুয়ারি মাস, অনেক কুয়াশা পড়েছে, কিন্তু না, এটা ছিল গরমের দিন। চারিদিকে কুয়াশার মতো যা দেখছেন সবই হচ্ছে মেঘ, মেঘ আর মেঘ। আমরা সবাই আবার মাঝ পথে নামার সময় একটু ব্রেক নিলাম। সীতাকুণ্ডে নাকি আবার ঝর্ণাও আছে, নাম সুপ্তধারা। তো সীতাকুণ্ডে যাবো আর ঝর্ণার নিচে ভিজবো না, এটা কি হয়? তো সবাই যা যা মতো শাহরুখ খানের পোস্ট দেওয়া শুরু করলাম। সে একটা পোস্ট অনেকে পারে অনেকে পারে না। তো আবার একটা পোস্ট। তো ঝর্ণার পানি তো অনেক ঘোলা, তো একটা সেলফি ভিডিও নিলাম। তো এখানে আমাদের দলে সবাই আছে, একমাত্র মিজান নাই, কারণ সে অল্পতে হাঁপিয়ে গেছে। পাহাড় থেকে নেমে আমরা রওনা দিলাম গুলিয়াখালীর দিকে, কিন্তু ওই সময় আমাদের যাওয়া অনেকটা লেট হয়ে গেছিলো। তো গিয়ে দেখলাম একদম সন্ধ্যা হয়ে গেছে। তারপরেও যতটুকু সম্ভব আমরা ফিল নিয়েছি। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা।